হ্যালো এভরিওয়ান, পিকা সরকারের চ্যানেলে তোমাদের সকলকে একটা বড় welcome. তো চলো শুরু করি। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল তৈরি হয়ে গেছি, কি কেন সব কিছুই বলছি। তো প্রথমে আমার আউটফিটটা দেখে নাও। এটা একটা নর্মাল কুর্তি ছিল, বাট খুবই সুন্দর ছিল, গিফটেড ছিল। তো আমি রাস্তায় অপেক্ষা করছিলাম একটা স্পেশাল মানুষের জন্য, কে দেখে নাও।
মামার আমরা যে ভোলার ভক্ত, জয় জয় হর হর মহাদেব।
এই গন্ডটা কই?
দেখো ক্যামেরার দিকে দেখ।
আমি ক্যামেরা ফ্রিক মানুষ, আমি এখন। তো তোমাদের সকলকে পরিচয় করিয়ে দিই, ইনি হচ্ছেন সন্দেশ, এনার ভালো নাম হচ্ছে DIVYANSH গুপ্তা। তো ইনি আমাদের জীবনের এখন ভীষণ একজন ইম্পর্টেন্ট সদস্য। তো ইনি হচ্ছেন আমাদের ভাগ্নে, অ্যাকচুয়ালি আমাদের সেকেন্ড ভাগ্নে। তো ওদের রিচুয়াল অনুযায়ী ওরা অ্যাকচুয়ালি নন বেঙ্গলি ফ্যামিলি থেকে বিলং করে, মানে আমার ননদ বাঙালি, বাট ওর বিয়ে হয়েছে নন বেঙ্গলিতে। তো ওদের মধ্যে এরকম মুখে ভাতের দিন সকাল সকাল মা শীতলা মন্দিরে পুজো দিয়ে আসা হয়েছিল। দেন বাড়ি এসে আমরা সকালের ব্রেকফাস্টটা করে নিয়েছিলাম। তারপর আমি চলে গেছিলাম একটু রেস্ট নিয়ে রেডি হতে। তো একটু গল্প বলি এখানটায়। ওরা হচ্ছে অ্যাকচুয়ালি নন বেঙ্গলি ফ্যামিলি, মানে সন্দেশের বাবার দিক দিয়ে। তো ওদের মধ্যে আর আমাদের মধ্যে একটু খাবারের ডিফারেন্স থাকে। আমাদের মধ্যে মেনলি মাছ ভাত দিয়ে বাচ্চার অন্নপ্রাশনটা বেসিক্যালি হয়, বাট ওদের মধ্যে মুখে পায়েস দিয়ে শুরু করা হয়। আর ওদের মধ্যে কোনো রকম মাছের আয়োজন থাকে না, পুরোটাই ভেজ। আর আমাদের তো জানোই সব কিছুতেই শুভ অর্থাৎ মাছের ব্যাপারটা থাকে, বাট ওদের মধ্যে আমি দেখেছি বেশিরভাগ জিনিসে ওরা ভেজ আইটেমটাকেই প্রায়োরিটি দেয়। এবার চলে আসি আমাদের ভাগ্নে বদনের সাথে আমাদের কি সম্পর্ক, কিভাবে কি সবটাই। কারণ আমি আগে কোনো একটা ভিডিওতে অবশ্যই বলেছিলাম যে আমার মানে সম্পর্কের দিক দিয়ে, শ্বশুরবাড়ির দিক দিয়ে আমার কিন্তু একটাই ননদ। তো হ্যাঁ, তো মানে সন্দেশের যে মা সেও আমার ননদ। তো ওর বাবা অ্যাকচুয়ালি আমার যে হাজবেন্ড, মানে ওদের সাথে একটা আলাদা বলতে পারো একটা স্পেশাল সম্পর্ক। তো সেখান থেকে আর কি কাকু যখন ছিলেন একটা বলতে পারো দায়িত্ব দিয়ে যাওয়া যে বোনকে দেখে রাখার। তো বাই বার্থ ওরা রক্তের সম্পর্কে যদিও ভাই বোন নয়, কিন্তু এখন বলতে পারো তার থেকে বেশি ছাড়া কম নয়।
अच्छा ठीक है, अच्छा अच्छा अच्छा।
তো দেখো মহাশয়ের ফুর্তি দেখো, মানে ওর যে আজকে একটা কিছু অনুষ্ঠান সেটা বোঝা যাচ্ছে ওর এক্সাইটমেন্টে। বাট অ্যাকচুয়ালি ও বিরক্ত হচ্ছিল ওর এই ড্রেসটার কারণে, কারণ ড্রেসটা ওর হয়তো স্কিনে ইরিটেটিং লাগছিল, যার জন্য ও ড্রেসটা পরানোর পর থেকে ভীষণ চেঁচামেচি করছিল। তো যেহেতু একটা বিশেষ দিন, সহজে খোলানো হচ্ছিল না ড্রেসটা। তো এখানে দেখতেই পাচ্ছ একটা ঘরে সব কিছু আয়োজন করা হয়েছে। তো ওর জেঠুর ছেলে, পিসির ছেলে, দুই পিসির ছেলে সবাই মিলে ওরা একই জায়গায় একই লাইনে খেতে বসেছিল। আর এই হচ্ছে ওর মামা, যে আজকে ওকে খাওয়াবে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
কত ফটো।
এই তো বহু আকাঙ্ক্ষিত খাদ্য তোমার সামনে, খেয়ে নাও। তুমি চাইছিলে খাও খাও করতে, তুমি কালকে ডাডার থেকে নিমকি চাটনি খেয়েছিলে না? কেন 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 কেন? এই তো ভালো খেতে, ভালো খেতে। ওর কাপড়গুলো সব আমি আঁচল দিয়ে মুছে দেবো।
হবে বলছো আরো।
বাবুর ড্রয়ারে টিস্যু পেপার আছে, সেকেন্ড ড্রয়ারে। বাবুদের জামা কাপড় রাখা, সেকেন্ড ড্রয়ারে টিস্যু পেপার আছে।
খাওয়া ছেড়ে দিচ্ছে, এবার এদিকে দেখছে।
সব দিকে খেয়াল।
তুমি তাকাও, তুমি তাকাও, ও তাকাচ্ছে, তুমি তাকাও। ও কিন্তু পুরো ফোকাস এদিকে। মামা
DIVYANSH,
মামা। তো দেখতেই পেলে প্রথমে ওকে মুখে পায়েস দেওয়া হলো, দেন এক এক করে সবাই ওকে আশীর্বাদ করতে শুরু করেছিল। ইনি হচ্ছেন ওর ঠাকুমা। তো ওদের মধ্যে এরকম আছে আর কি, এরকম সোনা দিয়ে বাচ্চাকে আর কি আশীর্বাদ করার ব্যাপারটা, নিয়মটা আছে। তো মোটামুটি ও এদিনকে বেশ কিছু সোনার উপহার পেয়েছে প্রত্যেকের থেকে, বড়দের থেকে। তো দেখতেই পাচ্ছ ও কিন্তু একদম কান্নাকাটি করেনি। মানে আমি এই প্রথম কোনো বাচ্চাকে দেখলাম যে অন্নপ্রাশনে খেতে বসে কোনো কান্নাকাটি করেনি, কোনো বিরক্ত হয়নি। জাস্ট ওকে যেভাবে মুখে দিয়ে দেওয়া হয়েছে ও কিন্তু একটু একটু করে প্রত্যেকটা জিনিসই খেয়েছে। এবার যেহেতু ও ছোটোকে তো বেশি খাওয়ানো সম্ভব ছিল না, তাই রিচুয়ালটা ফলো করে জাস্ট মুখে প্রসাদ দেওয়ার দরকার, তাই দেওয়া হয়েছে। যেহেতু ছেলেদের ক্ষেত্রে নিয়ম থাকে যে 6 মাসে পড়লেই দিতে হয়, তো ওর ক্ষেত্রেও সেটা করা হয়েছে। তো দেখে নাও, ও কিন্তু বাধ্য বাচ্চার মতো খুব সুন্দরভাবে খাচ্ছে। তো ইনি যিনি বসে আছেন এ হচ্ছে ওর বড় পিসি, ইনিও ওকে সোনা পরিয়েই আশীর্বাদ করছিল।
আয় বড়ে মামা,
হয়ে গেছে।
মা আমি একটু খাই দেবো এবারে। আমি হাত দিয়ে খাওয়াবো, আমি হাত দিয়েই খাওয়াবো তোকে চটকে চটকে।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ।
তো ওর মামা খাওয়ানোর পরে এক এক করে বাড়ির যারা যারা সদস্য ছিল প্রত্যেকেই ওকে একটু একটু করে খাইয়ে দিল। দেন রিচুয়াল অনুযায়ী ওকে নিয়ে যাওয়া হলো, আর ওর যে খাবারটা সেটা ওর মামা খাচ্ছিল। তো এই আর কি, ওরা এখানে বসে খাচ্ছিল। এবার খুব স্বাভাবিক এখানে আমরা খাইনি। তো আমাদের মধ্যে কিন্তু নিয়ম থাকে যে বাচ্চা খাওয়ার পরে বাচ্চার খাবারটা জলে দিয়ে দিতে হয়, বাট ওদের মধ্যে দেখলাম ব্যাপারটা ওরা মামাকে দিয়েই রিচুয়ালটা কমপ্লিট করে। তো বাচ্চাটার খাওয়া হওয়ার পরে সন্দেশকে আমরা রুমে নিয়ে গেছিলাম, প্রচণ্ড গরম ছিল, তো ও ওখানে অস্বস্তি বোধ করছিল। দেন ওকে ঘরে রেখে আমি চলে গেলাম এবার খেতে। তো দেখে নাও এবার ওর অন্নপ্রাশনে, অর্থাৎ সন্দেশের অন্নপ্রাশনে আমরা কী কী খেয়েছি। তো প্রথমেই ছিল বড়ি দিয়ে শাকের একটা আইটেম, দেন সাদা ভাত, পাতে তো লেবু লবণ থাকেই। দেন ছিল ডাল, ভেজ ডাল, তার সাথে আলুর ঝুড়ি ঝুড়ি ভাজা যে আলুগুলো হয় সেগুলো, পটলের দোরমা, আর লাস্টে ছিল পনির, এবং ওদিকে তোমার দই, মিষ্টি এগুলোও ছিল। তো খাবার ভীষণ ভীষণ টেস্টি ছিল আর আমরা দিনটা বেশ ভালোভাবেই কাটিয়েছিলাম। বাট সন্ধ্যার দিকে আমরা মানে তাড়াতাড়ি চলে এসেছিলাম, বাট সন্ধ্যের দিকে আমার এদিনকে শরীরটা একটু খারাপ হতে শুরু করে। তো যাই হোক, আমার হাজব্যান্ড আবার সন্ধ্যাবেলা খুব সুন্দর করে লস্যি বানায় সবার জন্য। ও আবার লস্যিটা বানাতে খুব পছন্দ করে, যেহেতু ও নিজে ভালো খায়, আর ও যেটা নিজে ভালো খায় সেটাও খুব ভালোভাবে বানায়। তো এদিনকে একদম সুন্দরভাবে অনেক কিছু দিয়ে প্রিপারেশন করে লস্যিটা আমাদেরকে খাইয়েছিল। তো এদিনকে রাত্রেবেলা ব্যাস এই লস্যি খেয়েই আমি আর কিছু খাইনি, কারণ কোথাও নেমন্তন্ন বাড়িতে খেলে জানি না কেন খিদেটা ঠিক আর থাকে না। তো এই দিনকে আমরা ফ্যামিলি সবাই এক জায়গায় বসে খুব ভালোভাবে লস্যিটা খেয়েছি, এভাবে দিনটা কাটিয়েছি। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো।